আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন সকাল সাড়ে নয়টা বাজে, আমি রুটি বানাচ্ছি। সবাই ঘুম থেকে উঠেছে, খাবার খাবে। দশটা বেজে গিয়েছে, আমরা এখন সকালের নাস্তা করে নিব।
পরোটা খাবা? হ্যাঁ, পরোটা রুটি।
এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব, তারপর রান্না বসাবো। এখন বারোটা বাজে, রান্নার ফাঁকে আমি এই চুলাটা মেজে নিচ্ছি। দু তিন দিন ধরে ভালোই গ্যাস থাকে, তাই এই চুলাটা ভালোভাবে পরিষ্কার করে প্যাকেটে উঠিয়ে রাখবো। আবার যখন গ্যাস থাকবে না তখন নামিয়ে রান্না করব। রান্না বান্না শেষ করে বেসিনটা মেজে নিচ্ছি। এই তো আমার বেসিন মাজা শেষ। এখন কিছু কাপড় ধুবো, তারপর গোসল করে নিব। একটা মশারি আর কিছু কাপড় চোপড় ধুয়ে নিলাম, এগুলাকে শুকাতে দিব। কাপড় ধোয়া আর গোসল করা শেষ, এখন নামাজ পড়ে নিব। এখন টমেটোর সালাদ বানিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু তাসমিমের বাবা কেটে রেখেছিল। এখন আমি সালাদ মাখিয়ে নিব। তাসমিমের বাবা টমেটোর সালাদ খেতে পছন্দ করে। তিনটা বেজে গিয়েছে, আমরা এখন দুপুরের খাবার খেয়ে নিব। আসরের নামাজ পড়ে আসার সময় সিঙ্গারা চমোসা নিয়ে এসেছে, আমরা এখন খাবো। শুকনা বিটরুটের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম।
আগে বিটের পানি খাও, বসো। দেখো কি আনছে তোমার বাবা, দেখো। আগে বিটের পানি খেতে হবে।
এখন আটটা বাজে, আমি ওয়ার্ড্রফের উপরে সব কিছু নামিয়েছি। অনেক ধুলাবালি হয়েছে, এগুলা মুছে আবার গুছিয়ে রাখবো।
এই যে আমি এগুলো এভাবে গুছিয়ে রেখেছি। ঘর ঝাড়ু দিয়ে নিব আর এই ময়লাগুলো ফেলে দিব। আমাদের বাসা রাস্তার পাশে, সবসময় বাতাসের সাথে অনেক ধুলাবালি আসে, কয়েকদিন পর পরে মুছে রাখতে হয়। এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে রাখবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।